আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
জি।
খাওয়া খাইছেন? সকালে নাস্তা করছেন মামা?
ওদিকে দেখেন, আমার দিকে দেখলে হবে না তো।
একটু দাঁড়ান বাবা।
হ্যাঁ ধরেন না, আপনারা রাবার ধরতেছেন কেন?
ও আসলে এটা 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 খুলে ধরমু।
আবার ধরতেছেন, জিগাইবেন না?
ও আচ্ছা আচ্ছা, সরি মামা। নাস্তা করছেন?
সরি কেন সেটা বলবো কেন?
নাস্তা করছেন? এখন যাচ্ছেন কই?
ঘুরতে আসি,
ঘুরতে আসছেন? এখন আপনি আমার কথা শুনেন, এই যে আপনি এভাবে পড়ে আছেন, চুল দাড়ি যে বড় বড় হয়ে গেছে, খারাপ লাগে না বাবা?
এটা আইডিয়া আমার ভালো।
ভালো লাগে? এখন আপনি এভাবে থাকতে পারবেন না। এই এরিয়াটা হচ্ছে সম্পূর্ণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া, নিরাপদ এরিয়া।
হ্যাঁ কি করবেন? হ্যাঁ ঠিক আছে চলে যাই তাহলে।
না, এরিয়া আপনি চলে যেতে পারবেন না। এখন আপনি পরিষ্কার হতে হবে, আপনি চুল দাড়ি সবগুলো কেটে ফেলতে হবে।
কি পরিষ্কার করবো? তা নাপিত নিয়ে আসেন, যান যান।
হ্যাঁ, আমরাই কেটে দিব, সব কিছু আছে আমাদের থেকে।
কেন না আপনার থাকলে হবে না তো, আপনার প্লাস্টিক।
হ্যাঁ,
তাহলে আপনি দেখেন কত সুন্দর।
আমি কত সুন্দর, আপনাকে কত সুন্দর করে দিতে চাচ্ছি, কিন্তু হ্যাঁ আপনি সুন্দর হইতে হবে।
না আপনার সুন্দর আমার কেন হবে? আপনার সুন্দর আমার কেন?
আসেন এদিকে।
না না আপনি করলে হবে না তো।
আমি করলে না না, একটু এদিকে, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন আপনি, বসেন বসেন
এই যে এই জায়গায় বসো, এই যে এই জায়গায় বসো, এই যে নাও বসো, সুন্দর করে দেবো তোমারে, আর
রাখেন রাখেন
বসেন বসেন,
জামা কাপড় পরাই দেবো।
রাখেন, সেলুনে যেতে
আরে বসেন তো।
কাকা আপনার জামা কাপড় পিন্দাই দিব, জামা কাপড় পিন্দাই দিব,
হবে।
সবকিছু দিব আপনাকে,
নতুন জামা কাপড় আছে, নতুন জামা কাপড় আছে।
সেলুনে চলেন,
আপনাকে আমি সবকিছু দিব।
সেলুনে চলেন।
আমরাই সেলুন।
এই জায়গায় কোনো সেলুন নাই
ইয়েস, এবার এটাই সেলুন। আহা বসো,
বাবা। শক্তি দেখাই না বাবা, শক্তি দেখাইয়েন না।
বাবা আপনি শক্তি দেখায়েন না, সেলুনে চলেন।
আমি আপনাকে, আপনি তো পাগল না, উনি পাগল, পাগল না আপনি।
আমার কথা শোনেন। আরে আমি পাগল না, আমি পাগল আপনাকে বলছি।
তাহলে আপনি এভাবে চলেন কিভাবে? আপনি এভাবে চলেন কেন?
আমি
বসো। হ্যাঁ তুমি সুন্দর করে
ও
বসেন বসেন, এই
বসো।
ওরে শালা, সেলুনে যেতে হবে না? সেলুনে চলেন,
এই
যত কিছুই হোক সেলুনে চলেন। আপনি চুল দাড়ি কাটিয়ে দিবেন না?
বসেন বসেন, কোনো লাভ নেই, পারবেন না, জোর করে কোনো লাভ নাই, বসেন।
বসো বসো,
আপনার থেকে আরো বড় শক্তিশালী বেটারে সামাল দিয়ে ফেলাইছি। কাটবেন না মানে আপনি তো
সুন্দর করে কেটে দেবো, তুমি চুপ করে থাও।
দুষ্টামি করে নেই তো, হয়ে গেছে, এই যে শেষ।
সুন্দর করে কেটে দেবো। চুলের অবস্থাটা কি করছে, একবার জট বানালে।
আরে রাখ না, কি করতে যাস?
আমি তোমারে কত যে টাকা দিছি হিসাব,
আগুন দেখা দিচ্ছে।
তোমারে কত টাকা দিছি না আমি খাবার লাগে।
আরে তোর টাকার মারে
এই দেখছো স্যান্ডেল।
গালি দিও না বাবা, বাবা বাবা, গালি দিও না, গালি দিও না।
মা দাঁড়া, এইভাবে নাই।
কালকে ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশন।
দেখবেন একবার
এই জন্য আজকে পরিষ্কার। বাবা কষ্ট দিয়ে না বাবা, হয়ে গেছে, হয়ে গেছে।
এই এদিকে এদিকে সেটা নিয়ে এদিকে সামনে আয়।
কি করবেন? টিপবেন?
বলো, এখান থেকে বলো।
কি রে, সেটা নিয়ে এদিকে আয়।
কষ্ট দেন আপনি কষ্ট পাবেন। আমি হাত পা চারিটা বাইন্দা নিমু, একদম চারিটা বাইন্দা নিমু।
আমি কষ্ট, আমি যদি শোন, আমি যদি মরি যাই ওয়ান টাইম, কোনো টাইম নেই, আমি মরলে আমার কোনো সমস্যা নেই।
হয়ে গেছে, হয়ে, হ্যাঁ ওয়ান টাইম। হ্যাঁ আচ্ছা, আপনি মরবেন কেন? আপনাকে একটু ভালো করে দিচ্ছি বাবা।
তো তুই সেলুনে চুল দাড়ি কাটি দিবি, সেলুনে যাইতেছ না কেন?
এখন আপনার এই পরিবেশে সেলুনে নিবে আপনাকে?
আরে আগে বললাম না তোরে আমি।
কি বলছেন, কি বলছেন?
কি বলছি, কি বলছি তোর কানে যায় নাই?
বসেন বসেন
সেলুনে যাইতেছস না কেন?
তা আপনি এরকম করতেছেন কেন?
আরে কি সেলুনে যাইতেছস না কেন?
খারাপের জন্য তো কেউ কিছু করতেছে না।
বান দেয় লাগবো, এই গাছের লাগে খাড়া করে বান দেন, দেখবেন একবার
বসেন বাবা, বসেন বসেন বাবা, বসেন বাবা।
সেলুনে যাইতেছস না কেন?
ধর পা ধর পা ধর পা ধর।
এ কিন্তু পাগল না, কিন্তু এ পাগল না,
সেলুনে যাইতেছস না কেন? কি
ভাই?
এ মোটেও পাগল না।
না না, ওই দিন কয়দিন আগে দেখলাম ফুটবল খেলে।
আরে সেলুনে যাইতেছ, ওরে শালা মাথাটাই ধরে নাই।
কাটা তো হয়েই গেছে জানি।
আপনি যত শক্তি কাটান লাভ হইতো না তো।
শক্তিটা বড় কথা নয়, তোরা এইভাবে ধরলি কেন? কি নাটক চলতেছিস?
আপনি তো পাগল না, পাগলের বেশ ধরে থাকেন কেন?
নাটক করতেছ কেন? তুই কোন পাগল?
এলাকা কই, এলাকা কই?
আরে গান দেখো।
ছুটতে পারবেন না। এতক্ষণ আপনার সাথে আমি শক্তি দেখাই নাই।
চল এই পর্যটের ওই গেটটার বাইরে যাই, চল
কোনটা
কোন গেটের বাইরে?
ওই গেটটার বাইরে।
পরিষ্কার হয়ে একসাথে যামু।
পরিষ্কার তো সেলুনে নি, সেলুনে
এই যে গাড়ি আছে সামনে,
গাড়ি নিয়ে এসেছি, গাড়ি, এই যে গাড়ি নিয়ে এসেছি।
যাইতে কইলাম জালি না কেন? দেখছিস তিনটে ধরছি একটার, শালা মুরগি দেখো মাথাটা, তিনটে ধরছি একটা, ওর মারে শালা মুরগির বাচ্চা মুরগি।
হ্যাঁ হ্যাঁ বাবা দাও, ঠিক হইব।
নাকটা কাটবো এলে।
এখন হয়ে যায়। এতক্ষণ ওনার সাথে তো শক্তি দেখাই নাই।
কত সুন্দর লাগতেছে।
আরে সেলুনে গেলি না কেন?
রিল্যাক্সে বসেন,
সেলুনে যাচ্ছিস না কেন? এখানে যাচ্ছিস কেন?
ভালো জিনিস
বাচ্চা, আরে সেলুনে যাইতাছস না কেন? সেলুনে যাইতাছস না কেন রে? এক মিনিট যেন খাইয়ে দেয়।
কাপড় চোপড় দিব, নতুন কাপড় দিব।
করেন, আমি ছাড়ছি না, যতই কুস্তে কুস্তি করেন।
আরে তোর মার, ওর মার
পরবার থেকে সেলুনে যাইয়েন, খোলেন কিন্তু খোলেন, এন কিছু করবেন, এন ঠান্ডা, এন ঠান্ডা হয়ে যাবে।
সাবান দেন, সাবান দেন, সাবান দেন।
যা যা লাগবে সব কিনে দিন। কষ্ট দিবেন, হয়ে গেল আর অল্প একটু। লোক আছে আপনার।
হোটেলে নিয়ে
মুখটা কেমন?
মারবেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী জামাল উদ্দিন জীবন ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
স্যার স্যার
বাসা কই?
তোর বাসা
ঠান্ডা ঠান্ডা মাথা বলে দিবেন বাসা কই।
তোর। আরে রাখ, কি কষ্ট তুই বাড়ি যাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
ওয়ান ওয়ান, বুঝতে পারছেন? ওয়ান
বর্তমানে মানুষটা আছে আফতাবনগর বটতলা মসজিদ কমপ্লেক্সের সামনে,
ওকে।
আফতাবনগর মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের সামনে উনি এই জায়গাতে আছে, এই জায়গাতেই থাকেন।
এই হ্যান্ডকাপটা বাইর কর, ওই হ্যান্ডকাপ।
ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Hello video.